বৃষ্টির মধ্যেও আমরা গিয়েছিলাম গোমস্তাপুর উপজেলার রহনপুরের স্বাস্থ্য কমপ্লেক্স। আমরা কেন গিয়েছিলাম এবং যেতে কেন বাধ্য হয়েছিলাম সেটি নিয়ে থাকছে আজকে মূলত পুরো ব্লগ। তো আশা করছি সেই ব্লগটি দেখবেন এবং উপকৃত হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির মধ্যে আমরা রহনপুর গিয়েছিলাম চিকিৎসা করার জন্য, সেটি নিয়ে থাকছে আজকে ভিডিওটি। কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে তাই মোটরসাইকেল না নিয়ে আমরা গিয়েছিলাম অটোতে এবং ভ্যানে। তো এখানে মূলত ভ্যানটি খুবই প্রচলিত, সেই ভ্যান নিয়ে একটি গল্প আছে, সেই গল্পটি শেয়ার করব অন্য কোনো একটা সময়। তো আমরা অটোতে যাচ্ছিলাম আর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে আমরা যেতে বাধ্য হয়েছিলাম। ছাতা নিয়ে গিয়েছিলাম আমি, আমার মেয়ে, মেয়ের আম্মু ছিল আমাদের সাথে, আর সেখানে আমরা যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। আর এই বৃষ্টির মধ্যেও কিন্তু মানুষ, অনেক মানুষ চলাচল করছিল নিজের গন্তব্যে, নিজের প্রয়োজন তাগিদে। রহনপুর কলেজ মোড় দিয়ে আমরা চলে যাচ্ছিলাম কলোনি হয়ে রহনপুরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, সেখানে ট্রিটমেন্ট করার জন্য। তো ট্রিটমেন্ট করাতে গিয়ে কি কি ঘটেছে সেটি নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করছি ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকবেন। তো আমরা প্রথমেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে গেলাম ভিতরে। তো ভিতরে যেহেতু আমাদেরকে ভিডিও not allow, মানে ট্রিটমেন্ট করার জন্য, তো উপজেলা চত্বরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাই, এখানকার বিল্ডিংগুলো দেখাতে চাই আপনাকে। এখানে নতুন ভবন করা হয়েছে এবং ভবনের আশেপাশেই কিন্তু অনেকগুলো গাছপালা আছে। আমার মেয়ে ছিল আমার সাথে, তারও একটা হালকা শ্যুট নিয়ে নিয়েছিলাম। এখানে বৃষ্টির সময় ছাতা নিয়ে গেছিলাম, নতুন ছাতা এটি। আর এখানে একটা অর্জুন গাছ ছিল। দেন অর্জুন গাছ কিন্তু খুবই উপকারী। আমার দাদি বলেছিলেন যে অর্জুন গাছের ছাল নিতে, তো আমরা সেই মাফিক অর্জুন গাছের কিছু হালকা ছালও নিয়ে এসেছি। এখানে পাম গাছ ছিল, তারপরে ছিল এখানে লাল শাপলা। লাল শাপলার একটা শ্যুট নিয়েছি। এর আগেও বিগত ভিডিওগুলোতে আমি লাল শাপলা সম্পর্কে প্রচার করেছিলাম। তো এখানে আরো একটা গাছ ছিল আনারসের মতো, কিন্তু আমি বুঝে উঠতে পারি নাই যে এই গাছটার নাম কি, কিংবা কাউকে আমি জিজ্ঞেস করি। পাম গাছ এখানে ছিল বেশ কয়েকটা, নারিকেল গাছ এখানে আছে, একটা অজানা ফুলের গাছ। যখন আমি এটা শুট নিচ্ছিলাম কিন্তু হাতটা একদমই কাটাতে লেগে গিয়েছিল। তারপরে এখানে ট্রিটমেন্ট করা শেষ। এবার কিছু ওষুধপত্র নিতে গিয়েছিলাম আমরা মেডিকেল মোড়ে। তো সেখানকার মোড়েরই একটা চিত্র আমি দেখাতে চাই। অনেক মানুষ, অনেক গাড়ি ঘোড়া এখানে। দেন আমরা চলে গেলাম রহনপুর রেলওয়ে স্টেশন, সেখানে একটা শুট নিলাম, কারণ যেহেতু চিকিৎসা করাতে গিয়েছি, বাসায় আসতে মানে একসাথে দুটো কাজ। তো আমি মূলত সেই কাজটাই করি যে একসাথে দুটো কাজ করলে সময়টা কিন্তু বাঁচবে। তো আমার মেয়ে ছিল আমার সাথে, প্রথমে ট্রেনে উঠতে যাচ্ছিল, ভয় পাচ্ছিল, তাকে নিয়ে ট্রেনে উঠলাম, ট্রেন নিয়ে ঘুরলো। তারপরে আপনাকে রহনপুর রেলওয়ে স্টেশনের আশেপাশে যে রেল লাইন আছে সেটাও মূলত আপনাকে দেখাতে চাই। সেখানে একটা ওভারব্রিজ আছে। তারপরে রেলওয়ে স্টেশনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এখানে দুই বেলায় এটাকে পরিষ্কার করা হয় এবং পরিষ্কার করার জন্য পরিচ্ছন্ন কর্মী কিন্তু রাখা হয়েছে। তো বাদাম ছিল এখানে, বাদামও খেতে যাচ্ছিল আমার মেয়ে, তার জন্য বাদাম নিলাম। আর তার সাথে একটা চমৎকার বিষয় ছিল যেটা আমার খুবই পছন্দ, আমড়ার আচার। তো আমড়ার আচারটা আমার খুবই ভালো লাগে, ব্যাস সেখানেও নিয়ে নিলাম আমড়ার আচার। দেখুন কতটা মোলায়েম ছিল, আমি এবং আমার মেয়ে দুজনেই খেয়েছি। তারপরে আমরা গেলাম রহনপুর ওভারব্রিজে। তো রহনপুরের ওভারব্রিজ থেকেই মূলত এই স্যুটটি নেওয়া। আপনাকে দেখাতে চেয়েছি আমি, রেল লাইনগুলো দুই ধারে আছে।
আর উপর থেকেই যেখানে বাজার লাগে রহনপুর রেলওয়ে স্টেশনের যে সবজি বাজার, তাছাড়া আর অন্যান্য যে বাজার আছে সেটি মূলত আমি আপনাকে দেখাতে চাই। এটি যেহেতু অনেক পুরাতন একটা বাজার, অনেক আগেকার, তাই টিনগুলো একদম পুরাতন হয়ে গেছে এবং দুই ধারে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে। তারপর আমরা সবকিছু শেষ করে আবারও ফিরছিলাম ভ্যানে, কারণ যেমনটা বলছিলাম আমাদের এলাকায় কিন্তু ভ্যানটা খুবই প্রচলিত, যেখানে সেখানে আমরা ভ্যানে চড়ে চলে যাই। তো প্রথমত যখন ভ্যান চালু হয়েছিল তখন কিন্তু ভ্যানে চড়তে আমার কেমন জানি লাগছিল। তারপরে আমরা রহনপুর থেকে হুজরাপুর দিয়ে আবারও সৈয়দ সুলতান সেতু কিংবা মকরমপুর সেতু দিয়ে আমরা বাসায় আসছিলাম। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন আমাকে। আর বৃষ্টিতে কেউ ভিজবেন না, অবশ্যই বাইরে গেলে আমাদের মতো ছাতা ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকুন এবং নিজের খেয়াল রাখুন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।